আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসলে আপনারা গণমাধ্যমের কর্মী যারা রয়েছেন নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন এবং আমাদের বার্তাটি আপনাদের কাছে যে আপনারা জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন সেটির জন্য আমরা কৃতজ্ঞ। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের জন্য। যেমন গতকাল যেটা হয়েছে, গতকাল কিন্তু সারা দেশে এক ধরনের একটা মিস ইন্টারপ্রিটেশন হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপনারা যদি সুযোগ থাকে এটা প্রচার করেন, কারণ অন্তত এটা হচ্ছে ছাত্রদের কাছে যে আমাদের একটা বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা রয়েছে সেটির মধ্যে কিন্তু ছাত্ররা আমাদের কাছে গ্রহণযোগ্যতা রাখে, সেই জায়গা থেকে তারা আশাহত হয়। গতকাল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে এই মিটিংটি হয়েছে সেটি কিন্তু কোনো ছাত্র সংগঠনের মিটিং ছিল না, কিন্তু গণমাধ্যমের অনেক গণমাধ্যম সেটিকে প্রচার করেছে যে ছাত্র সংগঠনগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং, যাতে করে যে সমস্যাটি হয়েছে বাংলাদেশে ক্রিয়াশীল ফেসিবাদ বিরোধী অনেকগুলো ছাত্র সংগঠন রয়েছে যাদের এই আন্দোলনে তাদের অবদান অনস্বীকার্য। সুতরাং আমরা তাদেরকে বাদ দিয়ে যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমরা কোনো মিটিং করতে যাই, এই জিনিসটি হচ্ছে খুবই দৃষ্টিকটু। কারণ এই মিটিংয়ের এজেন্ডা কিন্তু ছাত্র সংগঠনগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বসেননি, বরং উনি ছাত্র যেহেতু উনি বলেছেন যে বিভিন্ন স্ট্রাইকের সাথে উনি বসা অব্যাহত রাখবেন, কিছুদিন পরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর সাথে বসবেন, ছাত্র সংগঠনগুলোর সাথে উনি আলাদা বসবেন, রাজনৈতিক দলগুলোর সাথে উনি আলাদা বসছেন। গতকাল যারা জুলাই গণ অভ্যুত্থানে ডিবিতে তুলে নিয়ে গিয়েছিল এবং যারা হচ্ছে নেতৃত্ব বর্তমানে রয়েছে নতুন অর্গানোগ্রাম, আমরা কনসার্নগুলো জানাতে তাদের কাছে গিয়েছিলাম যে রিসেন্ট যে কনসার্নগুলো, কিন্তু মিডিয়াতে যেটি এসেছে সেটি হচ্ছে যে ছাত্র সংগঠনের সাথে আলোচনা করা। তা আমরা অনুরোধ করব যদি আপনাদের জায়গা থেকে সুযোগ থাকে এই জিনিসটা প্রচার করার। আর দ্বিতীয়ত আমরা খুবই দুঃখিত যে আপনাদেরকে হচ্ছে এতক্ষণ অপেক্ষা করানোর জন্য। ভবিষ্যতের যে মিটিংগুলো হবে সেগুলো যতটা সম্ভব প্রিসাইজ করে আপনাদেরকে আপডেট রাখার আমাদের সর্বোচ্চ আমাদের প্রচেষ্টা থাকবে। আমাদের 9 দফার ভিত্তিতে যে 5ই অগস্টে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে আমাদের 7 দফার মধ্যে ছিল যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তো সেই জায়গা থেকে গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ক্যাম্পাসে কর্তৃত্ববাদী ছাত্রলীগের যে রাজনীতিক এক ধরনের সংস্কৃতি তারা হচ্ছে পরিচালনা করেছিল, যেটি একটি প্রজন্মের মধ্যে শুধু 2-4 বছরের শিক্ষার্থীর মধ্যে না, বরং একটি প্রজন্মের মধ্যেই ছাত্র রাজনীতি নিয়ে এক ধরনের ভীতি সৃষ্টি করেছিল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি রাখা না রাখা নিয়ে এই 5ই অগস্ট পরবর্তী সময়ে এখনও পর্যন্ত যে বিতর্কটি চলমান রয়েছে সেটি হচ্ছে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এবং ছাত্র রাজনীতির ধরন কি হবে এই বিষয়গুলো নিয়ে। জানুয়ারির লাস্ট উইক এবং থেকে শুরু করে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে, কারণ মার্চের দিকে রোজা রয়েছে, আমরা চাই জাতীয় নির্বাচনের পূর্বেই এই যে ছাত্র সংসদ এবং হচ্ছে ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচনটির মধ্য দিয়েই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্বাচন বা ছাত্র প্রতিনিধিত্ব নিশ্চিত করা এবং হচ্ছে জাতীয় রাজনীতি তথা হচ্ছে ছাত্র, যে আমাদের দেখেছেন এই গণ অভ্যুত্থানটি ছাত্রদের নেতৃত্ব হয়েছে, এই ছাত্রদের নেতৃত্বকে লেজিটিমাইজ করার জন্য এবং ছাত্রদেরকে আমাদের দেখা গিয়েছে কি দীর্ঘ সময় আমাদের এই যে ডাকসু ইলেকশন বন্ধ করে রাখা হয়েছিল, পরবর্তীতে 2018-তে হয়েছে, সেটিও এক ধরনের কন্ট্রোলড ইলেকশন ছিল। আমরা হলের মধ্যে দেখেছি এক ধরনের কন্ট্রোলড ইলেকশন। পূর্ববর্তী যে রাজনীতির ধারা ছিল, যে আমরা দেখেছি যে হল দখল করা, সিট বাণিজ্য, ক্যাম্পাসে শোডাউন politics, গ্যাস্ট্রোম গণরুম কালচার, শিক্ষক politics. শিক্ষকরা দেখা গিয়েছে যে তারা হচ্ছে ফুল টাইম পলিটিশিয়ান আর হাফ টাইম হচ্ছে টিচার। তারা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যতটা না শিক্ষকতা করেছে তার থেকে বেশি পার্টি politics নিয়ে ব্যস্ত থেকেছে। সেটির কারণে ছাত্রদের যে দাবিগুলো, সেই ছাত্রদের দাবিগুলো কিন্তু প্রাধান্য পায়নি, যার কারণে শিক্ষার্থীদের থাকার জায়গাকে কম্প্রোমাইজ করে ক্যাম্পাসে বড় বড় ইমারত উঠেছে কর্মচারী এবং শিক্ষকদের জন্য, কিন্তু ছাত্ররা সেখানে রাস্তায় হচ্ছে বারান্দায় সেখানে ঘুমাতে হয় এবং মৃত্যুর কোলে ঝুঁকে পড়তে দেখা গিয়েছে। সুতরাং সিট সমস্যা সমাধানে এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে এবং এই রাজনীতির, অতীতের রাজনীতির যে নেতিবাচক দিকগুলো, সেই দিকগুলো নিয়ে আমরা একমত হয়েছি এবং সেগুলো সংস্কার করে কিভাবে লেজুর বৃত্তিহীন ক্যাম্পাসে ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি হচ্ছে চালু করা যায়, যেখানে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত থাকবে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করা হয়েছে।
এবং পর্যাপ্ত চেয়ার না থাকায় কিছু সাংবাদিক বৈষম্যের শিকার হয়েছেন।
সালাম।
কেউ কেউ এখানে ফ্লোরে ছিলেন, কেউ কেউ ওখানে চেয়ারে বসেছেন।
একদম ফ্লোরে থাকতে হইছে ভাই।
আমরা বৈষম্যের শিকার হতে চাই না।
আমরা দিন শেষে রূপায়ণের নিচে কিন্তু আন্দোলনে নামবো।
Thank you, thank you, thank you so very much.